নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। দলীয় প্রার্থীকে জিতিয়ে আনতে কমর কষে প্রচারে নামলো কাছাড় জেলা কংগ্রেস। কাছাড় জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল দলীয় প্রার্থী সূর্যকান্ত সরকারকে সঙ্গে নিয়ে বৃহস্পতিবার শিলচরের বিভিন্ন এলাকায় প্রচার অভিযান চালান। এদিন শিলচর জেলা বার অ্যাসোসিয়েশন সহ বিভিন্ন সংগঠনের সঙ্গে সাক্ষাৎ করে দলীয় প্রার্থীকে বিজয়ী করতে সকলের পরামর্শ ও আশীর্বাদ কামনা করেছেন কংগ্রেসের কর্মকর্তারা। বিজেপির তীব্র সমালোচনা করে আগামীতে শিলচর সহ গোটা বরাকের উন্নয়নকে এগিয়ে নিতে শিলচর লোকসভা আসনের কংগ্রেস মনোনীত প্রার্থী সূর্যকান্ত সরকারকে জয়ী করতে সকলের সহযোগিতা কামনা করেছেন শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
অ্যাকচুয়ালি Silchar constituency parliamentary constituency অনেক বড়, প্রত্যেক ব্যক্তির সঙ্গে দেখা করা তো অসম্ভব একজন ক্যান্ডিডেটের পক্ষে। তবুও ওনারা যে প্রয়াস নিয়েছেন, এটা অনেক উপকৃত হবেন আশা করি, এবং আমরা যারা আছি নিশ্চয়ই আমরা ওনাকে সাহায্য করব।
সাথে দেখা করে ওনাদের আশীর্বাদ নেওয়ার চেষ্টা করছি। আজকে যেমন আমার স্যার ডক্টর স্যারের কাছে এসে, ডক্টর মাসুম স্যারের কাছে এসে ওনার আশীর্বাদ নিয়েছি। ওনাদের আশীর্বাদে যাতে ওনারা যেরকম মানুষের সেবা করে যাচ্ছেন, আমিও যাতে আগামী দিনে ওনাদের আশীর্বাদে মানুষের সেবায় কাজে লাগতে পারি, এই জন্য এসেছি।
আমরা আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী সূর্যকান্ত সরকার মহাশয়, উনি মনোনয়ন দলের মনোনয়ন পাওয়ার পর থেকে উনি শিলচর তথা কাছাড় জেলার বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিদের সাথে উনি গিয়ে ওনার পরামর্শ, ওনাদের আশীর্বাদ, দোয়া নিচ্ছেন। আমরা প্রত্যেক দিন সকালবেলা আমাদের প্রার্থী বিভিন্ন জায়গাতে গিয়ে, বিশেষ করে আজকে আমরা সকাল থেকে শিলচর বার অ্যাসোসিয়েশন প্রবীণ আইনজীবীদের সাথে ওনাদের আশীর্বাদ নিয়েছেন, ওনাদের পরামর্শ নিয়েছেন যে আগামী দিনে ওনাদের পরামর্শ নিয়ে কিভাবে উনি জয়ী হবেন এবং জয়ী হওয়ার পর এই শিলচর লোকসভা কিভাবে লোকসভার কাজ এবং শিলচরের উন্নতি নিয়ে, বরাক উপত্যকার উন্নতির ক্ষেত্রে ওনাদের পরামর্শ নিয়ে ওনার কাজ করে যাবেন।
আজকে আপনার
আমরা সিনিয়র আইনজীবী আপনার বিশেষ করে শিবদাস দত্ত, অনিল চন্দ্র দে, আব্দুল হাই লস্কর থেকে শুরু করে অশোক রায় থেকে শুরু করে শিলচর বার অ্যাসোসিয়েশনের প্রত্যেক আইনজীবী এবং অ্যাডভোকেট বার অ্যাসোসিয়েশনের প্রত্যেক আইনজীবী, মডিব অ্যাসোসিয়েশন, প্রত্যেকের সঙ্গে আমরা সৌহার্দ্যমূলক একটা ইয়ে হয়েছে, দেখা সাক্ষাৎ হয়েছে। আমাদের প্রার্থী সবাই আশীর্বাদ, সবাই ভালোবাসা কামনা করেছেন। তারপর আমরা ডক্টর মাসুম ওনার ওনার কাছে আমরা এসেছিলাম, উনিও আমরা আমাদেরকে আশীর্বাদ দিয়েছেন। আমরা ওনার সহযোগিতা কামনা করেছি যে আগামী নির্বাচনে ওনাদের সাহায্য সহযোগিতা নিয়ে আমাদের প্রার্থী কীভাবে জয়লাভ করবে।
উধারবন্দ সমষ্টির দিগর কাশীপুর দশ নম্বর বস্তি এলাকায় রাস্তা, প্রধানমন্ত্রী আবাস যোজনা, অরুণোদয় প্রকল্প ও জল নিয়ে ক্ষোভ। রাস্তাঘাটের উন্নয়নে সরকার বেশি গুরুত্ব দিলেও মাঝিগ্রাম জিপির কয়েকটি গ্রামে আজও চলাচলের উপযোগী রাস্তা নির্মাণ হয়নি। জনপ্রতিনিধিদের উদাসীনতায় রাস্তাঘাট থেকে বঞ্চিত বৃহত্তর মাঝিগ্রাম জিপির দিগর কাশীপুর দশ নম্বর বস্তি এলাকার মানুষ। বৃহস্পতিবার এ বিষয়ে কথা বলতে গিয়ে স্থানীয় বাসিন্দারা জানান, উধারবন্দ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মাঝিগ্রাম জিপির দিগর কাশীপুর দশ নম্বর বস্তি প্রথম খণ্ড আজও উন্নয়ন বঞ্চিত। দিগর কাশীপুর দশ নম্বর বস্তির আমজনতার অভিযোগ, মাঝিগ্রাম জিপির আঞ্চলিক পঞ্চায়েত সীমা ধুবি ও জিপি সভাপতি ববিতা কানু প্রধানমন্ত্রী আবাস যোজনা ও অরুণোদয় প্রকল্পের জন্য গ্রামবাসীদের কাছে টাকা সংগ্রহ করেও তাদের কাজ করেন না।
আমাদের একটা ঘর নাই খে, একটা ল্যাট্রিন নাই খে, একটা বাথরুম নাই খে, রাস্তা রাস্তাঘাট কুছ ঠিক নাই, লড়কা বাচ্চা কেমনে পড়বে? তা আমাদের রাস্তাঘাটটা তো ঠিক করাবি, ঘর দুয়ারও নাই, কোনো নাই, ল্যাট্রিন নাই, একটা একটা বাথরুম নাই, একটা কুয়া নাই আমাদের জল খাবার।
কালী মায়ের কাছে যদি সব ফল ফুল নিয়ে আর যাবে জোড়া পাঠা নিয়ে, ছেলে মেয়ে না যদি পাওয়া যায়, বাঁধা বাঁধিন থাকে তো পাওয়া যায়। আর বাকি তো এই যে যত যে সব আসছে, জান দিয়ে দিবে, দিল দিয়ে দিবে, তবু বাকি না আর আর নাই হবে।
তারা বলেন, বিজেপি সরকারের আমলে চারিদিকে উন্নয়ন হলেও মাঝিগ্রাম জিপির দিগর কাশীপুর দশ নম্বর বস্তি এলাকায় উন্নয়নের ছোঁয়া লাগেনি। বিশেষ করে তাদের চলাচলের রাস্তাঘাট নেই। বারবার সড়ক নির্মাণের দাবি জানালেও কোনো সুরাহা হয়নি। বর্ষার মরশুমে কাঁচা রাস্তার জন্য স্কুল কলেজ পড়ুয়াদের যাতায়াতে বিঘ্ন ঘটে। অন্যদিকে প্রধানমন্ত্রী আবাসও পাচ্ছেন না এলাকার বাসিন্দারা। তারা জানান, বিজেপি সরকার দু হাজার চব্বিশ সালের মধ্যে সবার জন্য প্রধানমন্ত্রী আবাস নির্মাণের লক্ষ্য স্থির করেছে, কিন্তু কাশীপুরের ছবি উল্টো। প্রধানমন্ত্রী আবাস এখানে পাওয়া যায়নি। যেখানে অসম সরকারের দু হাজার চব্বিশ সালের মধ্যে হর ঘর জল রাজ্যে পরিণত হওয়ার পথে, সেখানে দিগর কাশীপুর দশ নম্বর বস্তির বাসিন্দারা পাচ্ছেন না কোনো সুবিধা। রাস্তাঘাট নির্মাণ এবং বাকি সমস্যাগুলোর সমাধানের দাবি নিয়ে তারা অনেকবার বিধায়ক মিহিরকান্তি সোমের কাছে যান, কিন্তু কোনো সমস্যার সমাধান হয়নি। স্থানীয় নির্বাচিত জনপ্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করেছেন দিগর কাশীপুর দশ নম্বর বস্তির রিঙ্কু মালা, হরিলাল পাশি, মনোজ বাগতি, শীতল পাশি ও গৌতম পাশি প্রমুখ। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমাদের এই রাস্তাটা আমরা লেখা বাচ্চা সব বেজান কষ্ট। পরে আমাদের অনুরাধল কিছু গাঁয়ের কোনো মহিলা পাওয়া যায় না, না কেউ পাওয়া যায় না, অরুণোদয় নাই, বৃদ্ধ ভাতা নাই, কিচ্ছু নাই,
এই মাঝে মাঝে একজন পাইলে পায় নাইলে নাই।
না না কেউ পাওয়া যায় না।
পাইলে ডিলারের চালটাই পাওয়া যায়, আর একটা কিছু পাই না।
হ্যাঁ, খালি ওই ওটা ঘর প্রতীক নাই, চারজন তিনজন এরকম করে চালটা পাওয়া যায়।
অনেকে পাইলে পাই না পাইলে।
আর তারপরে রাস্তা, তারপরে ঘর দুয়ার আছে কিচ্ছু নাই। আর ববিতা কানু একবারে ভোট দিয়ে তারপরে হইব হইব কিচ্ছু নাই তার।
ওই তো আমরা পঞ্চায়েত বাগানোর মাঝিগ্রাম জিবি পঞ্চায়েত আর রূপক বাউরি।
জিপি পঞ্চায়েত ঘর দুয়ার ডুবে গেলে,
রূপক বাউরি মেম্বার।
ওই না আইসে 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 এখনো আইতে আছে।
ঘর দুয়ার ডুবলে ফটো উঠাই লইয়া যায়, কিন্তু কিছু করে না, কিছু
হ্যাঁ,
যখন একটা আধার
উপায় করে না।
এবারে তো ভোট নাই তারা।
কার্ডের কাম নাই তখন আমরা পাঁচশো পাঁচশো টাকা দিয়া
সব গাঁয়ে গাঁয়ে তো শোনা যাচ্ছে যে মন্দির
হ্যাঁ।
ইয়ে করেছে, জেলা পরিষদে আধার কার্ড বানা করাইলো।
দেওয়া হচ্ছে, রাস্তা দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের এই গাঁয়ে একটা না
এই রিপক বাবু
এরপরে এমএলএ
মন্দির দিয়েছে না
আজ পর্যন্ত ঘর দুয়ার নাই, কুয়া নাই।
এমএলএর কাছে শুনেছি আমরা মোটামুটি বিশ পঁচিশ বার।
হাওড়াঘাটে অবসরপ্রাপ্ত সেনা জওয়ানকে সাধারণ মানুষের উষ্ণ অভ্যর্থনা। হাওড়াঘাটে অবসরপ্রাপ্ত সেনা জওয়ানকে সাধারণ মানুষের উষ্ণ অভ্যর্থনা। কার্বি আংলং জেলার হাওড়াঘাট থানার অন্তর্গত পূর্ব হাতিপাড়া গ্রামের বাসিন্দা এবং সম্প্রতি সিআরপিএফ থেকে অবসর নেওয়া বিধেশ্বর বোরোকে আজ তার গ্রামের লোকেরা একটি বিশাল ড্রাম বাজিয়ে উষ্ণ অভ্যর্থনা জানায়। উনিশশো তিরাশি সালে সিআরপিএফ এ যোগ দেন বিধেশ্বর বড়। তিনি পূর্ণাঙ্গ ও সবল শরীর নিয়ে চল্লিশ বছর নয় মাস দুই দিন চাকরির মেয়াদ পূর্ণ করে নিজ গ্রাম হাওড়াঘাট সংলগ্ন মেটেকা অর্থাৎ ইস্ট এলিফ্যান্ট গ্রামে এসে বয়স্কদের থেকে আশীর্বাদ নেন। সদ্য অবসরে যাওয়া এই সেনা সদস্য এখন থেকে গ্রাম ও এলাকার উন্নয়নে মনোনিবেশ করবেন বলে জানিয়ে দেন তিনি। Northeast News এর প্রতিনিধি রাজু দের প্রতিবেদন।
नमस्कार सर, मैं उनतीस से नाइनटीन एटी थ्री में भर्ती हुआ था जीडी पद में। गुवाहाटी छः माइल आसाम में भर्ती हुआ था उनतीस छः नाइनटीन एटी थ्री में। उसके बाद मैं सिपाही के बाद लेसना बना, लेसना के बाद हवलदार बना, हवलदार के बाद सब इंस्पेक्टर, उसका बाद मैं इंस्पेक्टर बना। मैं सर्विस काल में चालीस साल नौ महीना मैं सर्विस कर चुका हूँ। मैं इसी पूर्व हाथीपुरा से, मैं इसी गांव में जन्मभूमि मेरा है, यहाँ से मैं ही भर्ती हुआ। अभी जिस जब मैं शुरुआत में जब भर्ती हुआ था उसी में स्वस्थ था, अभी भी फिलहाल अभी मैं स्वस्थ हूँ। मैं गांव से मैं प्रार्थना करता हूँ, मेरे को बहुत अकवाली लिया और फौज में हमेशा एडवांस होना चाहिए, भर्ती होना चाहिए। और मैं गांववासी को मैं नमस्कार देता हूँ। जय हिंद।
পৰা এখেত মোৰ দাদা হয়। আমি সৰু থাকোঁতে দাদাই চি আৰ পি এফত ভৰ্তি হৈছিল। দাদাই আজি চল্লিছ বছৰ ন মাহ চাকৰি কৰি কৰি গোটেই ভাৰতবৰ্ষ ঘূৰি ঘূৰি দেশ মাতৃক সেৱা কৰি যুদ্ধ বিগ্ৰহ বাধা বিঘিনি সকলো মাজৰ পৰা অতিক্ৰম কৰি আজি নিজ গৃহলৈ অৱসৰ লৈ আহিছে দাদা। সঁচাকৈ আমি আজি বৰ গৌৰৱান্বিত, আমি খুব আনন্দিত, আমি খুব ভাল পাইছোঁ। আৰু ভৱিষ্যতে দাদাৰ অৱসৰ জীৱনটো শান্তিময় হওক, দাদা দীৰ্ঘজীৱী হওক, তাকে আমি সকলো গাঁওবাসীয়ে মিলি আশীৰ্বাদ কৰিছোঁ দাদাক।
Silchar জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। বৃহস্পতিবার সাংবাদিক সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে জেলা সভাপতি অভিজিৎ পাল বলেন, শিলচর লোকসভা আসনে ভারতীয় জাতীয় কংগ্রেসের জয় নিশ্চয়, কারণ বিজেপি লোকসভা নির্বাচনের প্রার্থী পরিমল শুক্লবৈদ্য হার জেনে আগামীকাল শিলচরে এসে মুখ্যমন্ত্রী নতুনভাবে শিলচরবাসীর জন্য বিভিন্ন প্রকল্পের ফুলঝুরি দিয়েছেন। সেই প্রকল্পের যেগুলো ফুলঝুরি অসমের মুখ্যমন্ত্রী দিয়েছেন সেগুলোর উপর অভিজিৎ পাল প্রশ্ন ছুড়ে দেন। তিনি বলেন, তারা যদি চান তাহলে প্রত্যেক প্রকল্পের উপর প্রশ্ন আছে কংগ্রেসের। অভিজিৎ পাল বলেন, অসমের মুখ্যমন্ত্রী বলেছেন যে ডি ভোটার সমস্যা ছয় মাসের মধ্যে সমাধান করে দেবেন। দু হাজার উনিশ সালে নির্বাচনে প্রচারে এসে অমিত শাহ বলেছিলেন যে ডি ভোটারের সমস্যা সমাধান হয়ে যাবে, কিন্তু সেটা হলো না। আবার পাঁচ বছর পর শিলচরে এসে মুখ্যমন্ত্রী নতুনভাবে প্রতিশ্রুতি দিয়েছেন ডি ভোটারের সমস্যা ছয় মাসের মধ্যে সমাধান হয়ে যাবে বলে। অভিজিৎ পাল বলেন, দুজনের মধ্যে কার প্রতিশ্রুতি সত্য বলে ধরবেন বরাকবাসী? বিজেপি সরকার প্রতিশ্রুতি ছাড়া আর কিছুই দিতে পারবে না। পাঁচ বছর চলে যাওয়ার পর মানুষকে বোকা বানিয়ে আবার ডি ভোটার সমস্যা ছয় মাসের মধ্যে সমাধান হয়ে যাবে বলে জানান অসমের মুখ্যমন্ত্রী। অসমের মুখ্যমন্ত্রী নতুনভাবে জনগণকে ললিপপ দিয়ে চলে যান। সবাই জানে ডি ভোটার সমস্যা যেটা আইনের ব্যাপার, সেটা অসমের মুখ্যমন্ত্রীর ব্যাপার নয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সূর্যকান্ত সরকার, সঞ্জীব রায় সহ অন্যান্য কংগ্রেস কর্মীরা। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
শিলচর লোকসভা আসনে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থী পরিমল শুক্লবৈদ্য নিশ্চিন্ত হার জেনে মুখ্যমন্ত্রী কালকে মনোনয়নে এসে নতুন করে শিলচরবাসীকে বিভিন্ন প্রকল্পের ফুলঝুরি দিয়েছেন। সেই প্রকল্প যেগুলা ফুলঝুরি উনি দিয়েছেন সেইগুলোর উপর আমাদের এক দুটা প্রশ্ন আছে। আমরা ইচ্ছা করলে প্রত্যেকটা ওনার যে ফুলঝুরি দিয়েছেন প্রত্যেকটার মধ্যে আমরা প্রশ্ন আছে। উনি বলেছেন যে ডিবুটার সমস্যা উনি ছয় মাসের ভিতরে সমাধান করে দেবেন। দুই হাজার উনিশের আগে নির্বাচনের সময় এসে অমিত শাহ বলেছিলেন যে ডি ভোটারের যে সমস্যা সেটা পার্মানেন্টলি সমাধান করা হবে। আজকে আবার পাঁচ বছর পরে এখন মুখ্যমন্ত্রী এসে আবার নতুন করে প্রতিশ্রুতি দিচ্ছেন। তা আমরা কার প্রতিশ্রুতি সত্য বলে ধরবো বরাকবাসী? আপনারা আপনার কেন্দ্রীয় মন্ত্রী এসে বলছেন, গৃহমন্ত্রী এসে বলছেন যে ডিভোটার সমস্যা সমাধান করে দেবেন। পাঁচ বছর চলে গেল, মানুষকে বোকা বানিয়ে আবার নতুন করে আপনি আবার নতুন করে ললিপপ নিয়ে আসছেন। মানুষ সবাই জানে যে ডিভোটার সমস্যাটা একটা আইনি আইনি ব্যাপার, সেটা কোর্টের ব্যাপার, সেটা আপনি মুখ্যমন্ত্রীর হাতের ব্যাপার নয়। আর এইভাবে মানুষকে আসে বরাক উপত্যকার মানুষকে আপনারা বোকা ভাববেন না। বরাক উপত্যকার মানুষ শান্ত, ভদ্র, শিক্ষিত। বরাক উপত্যকার মানুষকে বারবার এসে আপনি বিভিন্ন নতুন নতুন কথা বলে নতুন নতুন প্রতিশ্রুতি দিয়ে বরাক উপত্যকার মানুষকে আর আপনি বোকা বানাতে পারবেন না। কোথায় গেল আপনার প্রতিশ্রুতি? আপনার যে দুইটা উড়ালপুল বানানোর কথা ছিল শিলচর শহরে, কোথায় গেল আপনার এলিভেটেড করিডোর, যেটা শিলচর কালান রোডে জাতীয় সড়কে যে এলিভেটেড করিডোর আপনি বানিয়ে বানাবেন বলে আপনার ক্যাবিনেট ডিসিশন নিয়েছিলেন, সেগুলা কোথায়? আজকে যে আপনার মিনি সচিবালয় গত দশ বছর ধরে সেটা কাজ চলছে, এখন পর্যন্ত টোয়েন্টি পার্সেন্ট কাজ হয়নি। এখন এসে আপনি আবার বলছেন, নির্বাচনের সময় এসে বলছেন আপনি ছয় মাসের ভিতরে সেটা কাজ সম্পূর্ণ হয়ে যাবে। সেটা আগামী ছয় বছরও সম্পূর্ণ হবে না। বিশেষ করে আপনি মুখ্যমন্ত্রী থাকাকালীন সেই কাজ আর সম্পূর্ণ হবে না। জেলা গ্রন্থাগার ভবন আজকে এতদিন ধরে সেটা একটা হিমঘরে ছিল, কেউ জেলা গ্রন্থাগার ভবনে কি কতটুকু কাজ হয়েছে সেটা কেউ জানে না। আজকে এসে নির্বাচনের সময় এসে আপনি নতুন করে প্রতিশ্রুতি দিচ্ছেন সেটা ইতিমধ্যে কাজ সম্পূর্ণ করে নেবেন। আজকে যেভাবে স্থানীয় বেকারদের সাথে আপনি যে বৈষম্যমূলক আচরণ করেছেন, বিশেষ করে এটা যুগ যুগ ধরে প্রথা চলে এসেছিল যে তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণীর ছেলেমেয়েরা মানে এই আসনগুলা লোকাল স্থানীয় ছেলেমেয়েরা বেকার যুবক যুবতীরা চাকরি পায়, কিন্তু আজকে দেখা যাচ্ছে আপনার আমলে, আপনি মুখ্যমন্ত্রী থাকার আমলে এই তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণীর মানে ইয়েটা চাকরিটাও আপনার ব্রহ্মপুত্র উপত্যকা থেকে এসে এখানে মানুষ চাকরি করছে। আমরা ব্রহ্মপুত্র উপত্যকাতে আসলে আমাদের কোনো ইয়ে নেই, কিন্তু আমাদের স্থানীয় বেকাররা কোথায় যাবে সেটা নিয়ে কি আপনি একবার ভেবেছেন? আপনি প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী হওয়ার আগে, নির্বাচনী প্রতিশ্রুতি ছিল আপনার বৎসরে দুই লক্ষ চাকরি দেবেন। আজকে আপনার তিন বছর সম্পূর্ণ হওয়ার পর অষ্টআশি হাজার চাকরি দিয়েছেন, সেটার মধ্যেও টু পার্সেন্ট চাকরি বরাক উপত্যকার মানুষ পায়নি। আজকে বরাক উপত্যকায় বিশেষ করে আপনি যেভাবে রাজনৈতিকভাবে বৈষম্য স্বীকার করেছেন, আজকে যেভাবে আমাদের দুইটা আসন কর্তন হয়েছে ডিলিমিটেশনের সময়, সেগুলো মুখ্য জবাব আপনাকে ছাব্বিশ তারিখ বরাক উপত্যকাবাসী আপনাদেরকে দেবে এবং সেটা মুখ্যমন্ত্রী ভালো করে বুঝেছেন। সেই জন্যই বারবার উনি বরাক উপত্যকাতে আসছেন, শিলচরে আসছেন। উনার প্রার্থী একজন ক্যাবিনেট মন্ত্রী ছিলেন, উনার নমিনেশন দিতে উনি এসছেন। আমরা আজকে পত্রপত্রিকায় কে নমিনেশন দিয়েছেন সেটা আমরা খুঁজে পাইনি। আমরা দেখেছি মুখ্যমন্ত্রীর চেহারা। মুখ্যমন্ত্রী এখন জানেন ভালোভাবে যে উনার যে ব্যর্থ মন্ত্রী, উনার চেহারা দেখালে কেউ ভোট দেবে না। তাই উনি ভেবেছেন যে উনার চেহারা দিয়ে এবং নতুন করে উনি ফুলঝুরি দিয়ে বরাক উপত্যকাবাসীকে বোকা বানাবেন। কিন্তু মুখ্যমন্ত্রী সাহেব, আপনাকে আমি আমরা বলছি যে বরাক উপত্যকার মানুষ বোকা নয়, বরাক উপত্যকার মানুষ ভদ্র, শান্ত। আপনি সেটার মানে কোনো সময় এটা মিসইউজ করবেন না। বরাক উপত্যকার মানুষ আপনার এই কথা আর মানে প্রতিশ্রুতি দেখে বিশ্বাস করবে না।
ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।